সহ এই তথ্যগুলো দিলে আমার অ্যাপ্লিকেশন স্ট্যাটাসটা দেখাবে। এখানে আমরা মাধ্যমিক ও উচ্চশিক্ষা উচ্চ মাধ্যমিক শিক্ষা বোর্ড রাজশাহী কর্তৃক অনলাইনের মাধ্যমে ইটিসি বা অনলাইনের মাধ্যমে টিসি টিসির মাধ্যমে প্রতিষ্ঠান পরিবর্তনের যে নিয়মগুলো তা দেখে নেব এই ভিডিওতে। তো রাজশাহী শিক্ষা বোর্ড ইতিমধ্যে অনলাইনে টিসির জন্য একটি বিজ্ঞপ্তি প্রকাশ করেছে, যে বিজ্ঞপ্তি বলা হয়েছে যে ইটিসি এর মাধ্যমে এক কলেজ থেকে অন্য কলেজে ভর্তির অনুমতির জন্য আবেদনের সময়সীমা ছয় দশ দুই হাজার পঁচিশ থেকে তিরিশ বারো দুই হাজার পঁচিশ, ছয় দশ দুই হাজার পঁচিশ থেকে তিরিশ বারো অর্থাৎ ডিসেম্বরে তিরিশ তারিখে পর্যন্ত নির্ধারণ করা হলো। এই সময়ের মধ্যে অনলাইনে আবেদনের মাধ্যমে টিসি নেওয়া যাবে, অর্থাৎ এক প্রতিষ্ঠান থেকে অন্য প্রতিষ্ঠানে প্রতিষ্ঠান পরিবর্তন করা যাবে। আর প্রতিষ্ঠান পরিবর্তনের জন্য অনলাইনে টিসির আবেদন করলে প্রথম প্রতিষ্ঠান অনলাইনে স্বাক্ষর করে টিসি আউট করবে এবং দ্বিতীয় প্রতিষ্ঠান ভর্তিচ্ছু শিক্ষার্থীকে টিসি ইন করবে, অর্থাৎ সাইন করবে বা টিসি ইন করবে। অতঃপর সোনালী ব্যাংকের সোনালী সেবায় এগারোশো টাকা অর্থাৎ এক হাজার একশত টাকা পে স্লিপের মাধ্যমে পেমেন্ট করবে। তো এই টোটাল প্রক্রিয়াটা কিভাবে সম্পন্ন করতে হবে এই ভিডিওতে সেটাই দেখাবো বা সেটাই দেখানো হবে। তো এইটা সম্পন্ন করার জন্য আমাদেরকে Rajshahi board dot gov dot B D এই সাইটটিতে, রাজশাহী বোর্ডের এই সাইটটিতে প্রবেশ করতে হবে এবং এইখান থেকে ইটিসি যে অপশনটা আছে ইটিসি, এই ইটিসি অপশনটা ক্লিক করব। এই ইটিসিতে ক্লিকের পরে ইটিসি অপশন থেকে আমাদের এইখানে অর্থাৎ রাজশাহী বোর্ডের ইটিসির যে ওয়েবসাইট এইখান থেকে ইলেকট্রনিক Transfer Certificate ইটিসি এই অপশনটাতে আমরা প্রবেশ করব। এরপরে ইটিসি ফর্মে ইটিসি ফর্মে আমাদেরকে যে স্টুডেন্ট টিসি নেবে সেই স্টুডেন্টের কিছু তথ্য প্রদান করতে হবে। এক্ষেত্রে আমরা এক্সাম নেমটা সিলেক্ট করব, এখানে আমরা এক্সাম নেমটা সিলেক্ট করব এবং এক্সাম ইয়ার যে সেশনে সে পরীক্ষা দিবে ইটিসি এর নেয়ার জন্য সেই শিক্ষার্থীর এক্সাম ইয়ারটা সিলেক্ট করতে হবে। সেশনটা অটোমেটিক চলে আসবে। এরপরে আমরা নিচের দিকে এক্সাম অর্থাৎ পূর্ববর্তী এক্সামিনেশন সম্পর্কিত তথ্যগুলো দিব, অর্থাৎ এসএসসি তথ্যগুলো দিব। এসএসসি এসএসসি সিলেক্ট করব এবং এসএসসির যে বোর্ড সেই বোর্ডটা দেব। দেন পরীক্ষা, এসএসসি পরীক্ষার যে সালটা সেটা সিলেক্ট করে দেব। দেন এইখানে রেজিস্ট্রেশন নাম্বার, এসএসসির রেজিস্ট্রেশন নাম্বার এবং রোল নাম্বার দিয়ে এখানে ফাইন্ড বাটনে ক্লিক করব। এসএসসির রোল এবং রেজিস্ট্রেশন নাম্বার দিয়ে ফাইন্ডে ক্লিক করলে যে স্টুডেন্ট টিসি নেবে সেই স্টুডেন্টের তথ্য দেখাবে। তো আমরা এইখানে ইমেল অ্যাড্রেস অপশনে স্টুডেন্টের ইমেলটা দিয়ে দিব এবং স্টুডেন্টের মোবাইল নাম্বার বা গার্জিয়ানের মোবাইল নাম্বার দিয়ে দিব। দেন এইখান থেকে স্টুডেন্টের জেন্ডারটা সিলেক্ট করে দিব। এরপরে আমাদের নিচের দিকে ইনস্টিটিউট ইনফরমেশন এই অপশনে শিক্ষার্থী সংক্রান্ত কিছু তথ্য দেখাবে, তার গ্রুপ দেখাবে, বর্তমানে সে কোন প্রতিষ্ঠানে আছে সেই প্রতিষ্ঠান দেখাবে। আমরা যে প্রতিষ্ঠানে টিসি নিতে চাই এইখানে সেই টিসি ইনস্টিটিউট ডিস্ট্রিক্ট সিলেক্ট করতে হবে এবং টিসি ইনস্টিটিউট এইখান থেকে সিলেক্ট করে নিতে হবে। অর্থাৎ আমরা যে প্রতিষ্ঠানে যেতে ইচ্ছুক, টিসি নিয়ে যে প্রতিষ্ঠানে যেতে ইচ্ছুক সেই প্রতিষ্ঠানের নাম এখান থেকে সিলেক্ট করে দিতে হবে। ডানের দিকে টিসি কজ অর্থাৎ টিসির যে কারণ, কারণ আমাদেরকে এখানে একটা কারণ উল্লেখ করে দিতে হবে। আমরা এখানে টিসির কারণটা উল্লেখ করে দেওয়ার পরে এখানে যে নেক্সট বাটন আছে নেক্সট বাটনটাতে ক্লিক করব। নেক্সট বাটনে ক্লিক করলে আমাদেরকে এই ধরনের একটি ফর্ম দেখাবে। এ ধরনের একটি ফর্ম দেখাবে, অর্থাৎ আমার আবেদন সম্পর্কিত ফর্মটা দেখাবে। আমার আবেদন সম্পর্কিত ফর্মটাতে সমস্ত তথ্য ঠিকঠাক থাকলে আমরা সাবমিট দিব এবং এইখান থেকে নিচে প্রিন্ট যে অপশনটা আছে প্রিন্ট অপশন থেকে আমাদের এই ফর্মটা প্রিন্ট করে নিব। ফর্মটা প্রিন্ট করে আমরা ফর্মটা সংরক্ষণ করব, কারণ আমাদের আবেদন প্রক্রিয়া সম্পন্ন হলে আমাদের এসএসসির মার্কশিট সহ এই আবেদন ফর্ম সহ এটা বোর্ডে জমা দিতে হবে। তো আমাদের আবেদন ফর্মটা সংরক্ষণ করার পরে আমরা যে প্রতিষ্ঠান থেকে টিসি নিতে চাচ্ছি সেই প্রতিষ্ঠানে গিয়ে সেই প্রতিষ্ঠানের অ্যাডমিন প্যানেল থেকে, অর্থাৎ সেই প্রতিষ্ঠানের যে কলেজ প্রোফাইল আছে, শিক্ষা বোর্ডের যে প্রোফাইল আছে সেই প্রোফাইলের প্রতিষ্ঠানে বলে আমরা সেই প্রতিষ্ঠান থেকে টিসি আউট করে নেব। এই যে এখানে আমি প্রসেসটা দেখিয়ে দিচ্ছি। এখানে অ্যাপ্লাই ফ্রম টিসি এই অপশনটাতে আমরা ক্লিক এই অপশন থেকে এই অপশনে টিসি আউটের যে অপশন আছে এইখানে অ্যাপ্লাই ফ্রম টিসি পেন্ডিং এই অপশন থেকে আমরা এখান থেকে আমরা সাইন টিসিতে ক্লিক করে টিসি সাইন করে নেব এবং পরবর্তী প্রতিষ্ঠানে অর্থাৎ যে প্রতিষ্ঠানে আমরা পরবর্তী প্রতিষ্ঠানে অর্থাৎ আমরা যে প্রতিষ্ঠানে টিসি নিয়ে যেতে চাই সেই প্রতিষ্ঠানেও টিসি সাইন করে নেব। এইভাবে দুই প্রতিষ্ঠানে টিসি সাইন করা হয়ে দুই প্রতিষ্ঠানে টিসি সাইন করা হয়ে গেলে আমরা অনলাইনে আমাদের টিসির বর্তমানের অবস্থাটা অ্যাপ্লিকেশন স্ট্যাটাসটা চেক করে নেব। অ্যাপ্লিকেশন স্ট্যাটাস চেকের জন্য আমাদের রাজশাহী শিক্ষা বোর্ডের এই টিসি মেনু টিসির যে সাইটটা আছে এইখান থেকে অ্যাপ্লিকেশন স্ট্যাটাস অপশনে আমাদের প্রয়োজনীয় তথ্যগুলো, এখানে প্রয়োজনীয় তথ্য অর্থাৎ applicant type, exam roll, exam year সহ এই তথ্যগুলো দিলে আমার অ্যাপ্লিকেশন স্ট্যাটাসটা দেখাবে। এখানে দেখতে পাচ্ছেন যে প্রথম প্রতিষ্ঠান এবং দ্বিতীয় প্রতিষ্ঠান সাইন করে দিয়েছে। এটা বোর্ডের অ্যাপ্রুভালের জন্য অপেক্ষায় আছে। বোর্ড যদি এটাকে পারমিশন দিয়ে দেয় তাহলে আমরা একটা পেমেন্ট স্লিপ পাবো এবং এই পেমেন্ট স্লিপটা পাওয়ার পরে আমরা সেটা পেমেন্ট করে দেওয়ার পরে আমাদের টিসিটা ফাইনালি অ্যাপ্রুভ হয়ে যাবে। তো ধন্যবাদ। এই ধরনের টেক রিলেটেড ভিডিও এবং শিক্ষা বিষয়ক তথ্যের আপডেট জানার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং নোটিফিকেশন থেকে অল নোটিফিকেশন শো করে রাখবেন এবং এবং আমার ফেসবুক পেজটি অবশ্যই ফলো করে রাখবেন যেন নিত্য নতুন আপডেট তথ্য খুব সহজেই আপনার কাছে পৌঁছে দিতে পারে। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।